ইচ্ছে ধনী হওয়ার প্রথম পদক্ষেপ। ইচ্ছে সমস্ত সফলতার যেখানে সূত্রপাত। ছোট বড় সকলকে আমার সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আমি আপনাদের সাথে বাবর, আপনারা দেখছেন READER BABAR. আপনি একজন ধনী ব্যক্তি হতে চান, সর্বপ্রথম এই ইচ্ছেটা আপনার মনের মধ্যে নিয়ে আসতে হবে এবং সেই মতো করে কাজ করে যেতে হবে। লেখক ইচ্ছের ব্যাখ্যাটা কয়েকটা গল্পের মাধ্যমে দিচ্ছেন। এডউইন সি বার্নস আমেরিকার একজন সাধারণ ব্যক্তি। তার বহুদিনের ইচ্ছে ছিল সে একদিন আমেরিকার বিখ্যাত বিজনেসম্যান এডিসনের সাথে ব্যবসা করবে, কিন্তু ব্যাপারটা ততটাও সহজ ছিল না। তবে জেদ, লক্ষ্য, পরিশ্রম এবং অদম্য ইচ্ছে থাকার ফলে বার্নসের সেই স্বপ্ন একদিন বাস্তবে রূপ নিয়েছিল। এই ছিল লেখকের প্রথম গল্প। এর পরের গল্পতে লেখক বলছেন, তাবড় এক যোদ্ধা এমন এক পরিস্থিতির মুখোমুখি হন যেখানে তাকে এমন এক সিদ্ধান্তের মুখোমুখি হতে হবে যা তাকে যুদ্ধক্ষেত্রে জয় এনে দেবে। তাকে এমন এক শক্তিশালী প্রতিপক্ষের সাথে যুদ্ধ করতে হবে যে প্রতিপক্ষ সংখ্যায় অসংখ্য। সে তার নৌকোগুলো, সৈন্য সামন্ত, প্রয়োজনীয় জিনিসপত্র এবং গোলা বারুদ বোঝাই করে প্রতিপক্ষের দেশে পৌঁছলো এবং নৌকোগুলো খালি করলো। তারপর নৌকোগুলোই আগুন ধরিয়ে দিল এবং সে তার সৈন্যদের উদ্দেশ্যে বলল, দেখো, নৌকোগুলো পুড়িয়ে দেওয়া হলো, তার মানে আমরা এখানে যুদ্ধে জয়লাভ না করে নিজের দেশে ফিরে যেতে পারবো না। সুতরাং আমাদের এখন আর পছন্দ অপছন্দের কোনো উপায় নেই, হয় আমাদের জিততে হবে, না হয় আমাদের মরতে হবে। কিন্তু তাদের জেদ, লক্ষ্য, একাগ্রতা এবং অদম্য ইচ্ছের ফলে তারা শেষ পর্যন্ত যুদ্ধে জয়ী হয়েছিল। লেখক নেপোলিয়ন হিল বলছেন, কোনো মানুষকে কোথাও যদি কিছু অর্জন করতে হয় তাহলে একাগ্র হয়ে তার পিছু হটার সমস্ত পথ বন্ধ করে দিতে হবে। এইভাবে এগোলেই সেই মনটা তৈরি হবে যার ভেতর কিনা জয়ের সেই অদম্য ইচ্ছে, জেদ তৈরি হবে, যা আপনাকে সফলতার দিকে ঠেলে দেবে। বইটার বিষয়বস্তু আরও ভালোভাবে জানার এবং বোঝার জন্য বইটা কিনে আপনাকে পড়তে হবে। এই বইটার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে পারচেজ করে নিতে পারেন।